আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন হইলে উঠানটাকে ঠিকঠাক করছি। উঠানটা ঠিক করার পর 15 দিনও হইতে পারে না, আবার ভাঙতে হইছে। নতুন পানির লাইনের পাইপ বাসায় নেওয়া হয়েছিল, এই কারণে উঠোনটা একটু ভাঙা ছিল, ওইটাকেই কোনো মতে করে আমি ঠিক করছিলাম। ঠিক করার পর 15 দিনও যেতে পারেনি, তখন শুনি পানির মিটার রাখার জন্য হাউস দিবে, ওইটা আবার বসাইতে হবে। যদিও আমাদের এলাকার অনেকের বাড়িতেই এই পানির মিটার হাউসটা দিয়ে দিচ্ছিল আরও অনেক আগেই। এরপরে তো দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেল, সরকার চেঞ্জ হইল, আর আমাদের বাসায় দেওয়া হয়নি। শুধু আমাদের বাসায় যে দেওয়া হয়নি তা নয়, আমাদের বাসার সাথে আরও কয়েকটা বাসায় দেওয়া হয়নি। তাই আমরা মনে করছিলাম এখন আর পানির লাইন দেওয়া হবে না, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে। তাই আর কি আমাদের উঠোনের যেইটুকু অংশ ভাঙা ছিল ওইটুকু যেমন তেমন করে আমি পাকা করে ফেলছিলাম। অথচ এতদিন ধরে ওয়েট করতেছিলাম যে পানির লাইনের মিটারের হাউসটা দেয় কিনা, আবার লাইনটা দেয় কিনা, তারপর উঠোনের ভাঙা অংশগুলো সুন্দর করে পাকা করে ফেলবো। অনেক দিন ওয়েট করার পর যখন দেখলাম পানির লাইন নিয়ে কোনো আলাপ আলোচনা দেখতেছি না কিংবা কোনো খবরাখবর পাচ্ছি না কারো থেকে, মনে করছি যে এখন আর দিবে না, যার কারণে আমরা পাকা করে ফেলছিলাম। আর পাকা করার কিছুদিন পরই পানির অফিস থেকে লোক আসছে যে আমাদের বাসায় নাকি হাউস দিবে। কি আর করা, আবার উঠোনের পাকাটাকে ভেঙে হাউস বসানো হইল। পানির মিস্ত্রির লোককে বললাম এই হাউসটাকে আমাদের বাথরুমের সাথে আরো ঘেঁষায় লাগায় দিতে, যাতে উঠোনের এখানে হাউসটা না আসে, তাহলে উঠোনটা একটু বড় থাকবে। আগের মিটারটা যেখানে ছিল সেম ওই জায়গার মধ্যেই এই হাউসটা বসাইতে বলছিলাম, বাট লোকটা কি করলো, আরো উঠোনের এই দিক দিয়ে বসাইলো। এই যে দেখাই যাচ্ছে আগের মিটারের এখান দিয়ে অনেক জায়গা খালি, আর হাউসটা পুরোপুরি উঠানের এখানে আইসা পড়ছে। এই হাউসের কারণে এখনো উঠানটাও একটু ছোট হয়ে যাইব, যদিও আমাদের বাড়ির উঠোনটা তেমন বড় না, মোটামুটি ছোটই। এখন এই হাউসের কারণে আরো ছোট হয়ে গেল। মিস্ত্রিকে বারবারই বললাম যে হাউসটাকে আরেকটু ওই বাথরুমের সাথে ঘেঁষায়া দেন, ঘেঁষায়া দেন। এই লোক তো তাই নাই বিভিন্ন কিছু বইলা এটারে মানে ওনার কষ্ট হবে না, এর জন্য উনি বলতেছে যে পাইবে যাবে না, হ্যান না ত্যান না, মিটার ভালোভাবে সেটিং দিতে পারবো না ওই সাইডে নিলে, এমন অবস্থা। হাউসটা যেহেতু একটু উঠোনের এদিকে দেওয়া হয়েছে, এর জন্য পানির নতুন লাইনের যেই পাইপটা ছিল ওইটা বড় হয়ে গেছে, এটাকে কেটে ছোট করছে। এখন নতুন লাইনের চাবি পাইপের সাথে সেট করতেছে। আর এই দিক দিয়ে তো পাইপ দিয়ে অজস্র পানি বের হইতেছিল। যদিও এই পানিটা এখন আগের লাইনের পানি যেখান থেকে আসতো সেখান থেকে আসতেছে, বাট এটা দেওয়ার কথা ছিল পদ্মার পানি। কবে পদ্মার পানি এই লাইনে দেওয়া হবে তাও বলতে পারি না, বাট এখন যে আগের লাইনের পানি দেওয়া হচ্ছে এটা বলতে পারি। যাই হোক, আমাদের পানির নতুন লাইন দেওয়া কমপ্লিট। এখন হাউজের মধ্যে লাইনে যে পানিগুলো পড়ছিল ওইগুলো ফেলে দেওয়া হইলো। আর এইদিকে উঠান বাড়ির এই অবস্থা দেখে তো আমার ভালো লাগতেছে না, কারণ আবার এই উঠানটাকে সিমেন্ট দিয়ে ঠিকঠাক করতে হবে। কিভাবে করে চাবিটা ছাড়লে লাইনে পানি আসবে মিস্ত্রি এখন আমাদের দেখায় দিচ্ছে।
ছাড়া এমনি আর এই বন্ধ,
ঠিক আছে। পানির লাইনের এই হাউস দিয়ে যাওয়ার পরের দিনই আমি আবার উঠানটাকে পাকা করে ফেললাম। আর এটা করতে করতে আবার সারাদিন চলে গেল। এই যে মোটামুটি যেমন পারছি আমি এমন করে পাকা করে ফেললাম, মানে এখন কোনো মতে চলতে পারলেই হইল। এক এক সময় বাড়িঘরের এইসব কাজকর্ম করতে গেলে মনে হয় যে নিজের বাড়ি না থেকে ভাড়া থাকলেই মনে হয় বেটার হইতো, কারণ 2 দিন পর পরই বাড়ির এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা, এই সব নিয়ে বসতে হয়। এই মিস্ত্রিকে ফোন করতে হয়, ওই মিস্ত্রিকে ফোন করতে হয়, আর মিস্ত্রিরা আসলে তো কাজ করে দিয়ে গেলে মোটা অঙ্কের টাকা নিয়ে যায়। তাই এবার চিন্তা করলাম আর মিস্ত্রিদের দিয়ে উঠোনটা পাকা করাবো না, আমি যেমন তেমন করে করে ফেলবো। আর যেমন ভাবনা তেমন কাজ, আমি নিজেই করে ফেলছি। এখন দেখাচ্ছি হাউজের ভিতরটাকে কিভাবে করে পরিষ্কার করে রাখছি। এখন আপাতত এমনিতেই চলছে, ফিউচারে এটা কাঠ সিস্টেমের করা হবে, যার কারণে এখানে তারের সংযোগ আছে। আর এটা যাতে পানিতে ভিজে না যাতে, এর জন্য ট্রাই করছি ভিতরটাকে শুকনো রাখার জন্য। আর ভেতরে একটা বোতলের টুকরো রেখে দিছি, যাতে পানি টানি ঢুকলে বোতল দিয়ে পানিগুলো উঠায় ফেলে দেওয়া যায়। এই যে এমন করে মিটারটাকে ঢেকে রাখছি যাতে ভেতরে পানি না যেতে পারে। আর এই যে একটা বোতল দেওয়া হইছে, আর একেবারে শুকনোই রাখছে। আর এটা হচ্ছে মিটারের চাবি, এই চাবিটা অন করলেই লাইনে পানি আসবে, আর অফ করলে পানি আসবে না। এখন মনে হচ্ছে আমাদের বাড়ির উঠোনটাকে জোড়াতালি পাকা করে বাংলাদেশে মানচিত্র বানায় ফেলছি। I hope finally আমাদের বাড়ির উঠোন ভাঙা শেষ হইল। এই তো আমাদের বাড়িতে পানির লাইন দেওয়ার পরে কি কি করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।